নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসে অনেক অনেক ভালো আছি। আজকে আমি শিউলি আরও একটা নয়, আরও দুটো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে প্রথমেই তোমাদের সাথে শেয়ার করবো ঝুড়ো আলু ভাজা। আলু বড় বড় দেখে দু তিনটে আলু নিয়ে নিয়েছিলাম। আলুটাকে ভালো করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপর একটা গ্রেটারে দিয়ে যেদিকটা লম্বা দিক, মানে ঝুরি ভাজার মতন করে কাটা হয় আলুটা, সেই দিকটাই করে আমি আলুটাকে গ্রেট করে নিয়েছিলাম। দেখে বুঝতেই পারছো একা হাতে ভিডিও করার কতটা অসুবিধা, কতটা অসুবিধা করে ভিডিওটা করছিলাম। দেখো সমস্ত আলুগুলো আমি গ্রেট করে নিয়েছিলাম। তারপর এটাকে আমি ভালো করে 3-4 বার জল পাল্টিয়ে ধুয়ে নেবো, যতক্ষণ এই লাল রঙটা চলে যাচ্ছে, পুরোপুরি সাদা হয়ে যাচ্ছে। দেখো এখন পুরোপুরি সাদা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতো নুন। ভালো করে নুন আর একটু হলুদ মাখিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। কিছুক্ষণের জন্য বলতে 1-1.5 ঘন্টার জন্য রেখে দেবো, যাতে করে আলুর মধ্যে যে পরিমাণ জলটা বেঁচে আছে সেটা যেন বেরিয়ে যায়। তোমরা চাইলে একটু মিষ্টিও দিতে পারো। তারপর এদিকে আমি কড়াইতে সাদা তেল বসিয়ে দিয়েছিলাম। তারপর আমি ওই আলুর থেকে যতটা জল চিপে বের করা যায় ততটা চিপে বের করে নিয়েছিলাম। তোমরা বুঝতেই পারছো আমার হাতে ব্যথাটার জন্য আমি ভালো করে আলুটা চাপতে পারছিলাম না, জলটা বের করতে পারছিলাম না। তবু যতটা পারলাম জলটা চেপে বের করে তারপর আমি ওই সাদা তেলের মধ্যে গরম তেলটার মধ্যে ছেড়ে দিলাম। ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে আমি আলু ভাজাগুলোকে উঠিয়ে নেব। অনেকটাই আলু কেটেছিলাম, সেটাকে আমি পুরোপুরি আলুটাকেই এভাবেই ভেজে নেবো সমস্ত আলুগুলোকে। এর মধ্যে তোমরা চাইলে কারি পাতা দিতে পারো, বাদাম ভাজাও দিতে পারো। বিয়েবাড়িতে তাই দিয়ে পরিবেশন করে। আমি মেয়ে বাদাম বা কারি পাতা কোনোটাই খায় না, তাই কোনোটাই আমি দিইনি। এটা মেয়ে থাকাকালীন ভিডিও করেছিলাম, সেটাই এখন তোমাদের সাথে আমি তুলে ধরছি। এডিট করার সময় পাইনি তাই। এখন হয়ে গেছে আমার ঝুরি আলু ভাজা। এভাবেই আমি সব কতগুলো আলুগুলোকে ভেজে নেবো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটাকে ফলো করে দিও। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো এই রেসিপিগুলো, তোমাদের আশা করি অবশ্যই বাচ্চাদের খুবই পছন্দ হবে। আর বাচ্চা কেন, বাচ্চা বুড়ো সবারই এই রেসিপিগুলো খুবই ভালো লাগবে খেতে। আর বর্ষার দিনে তো কথাই নেই, এইসব রেসিপি ঘরের মধ্যে থাকলে একটু চা আর এইসব রেসিপি একদম দুর্দান্ত লাগবে।
দেখো হয়ে গেছে আমার ঝুরি আলু ভাজাগুলো। এখন আমি তোমাদের সাথে শেয়ার করব ভেন্ডি ফ্রাই। এটা আমার আরেকটা রেসিপি। এটাও তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। প্রথমে আমি গোটাও দেখে কতগুলো ভেন্ডি নিয়ে নিয়েছিলাম, বেশ কচি দেখে। এগুলোকে ভালো করে সামনেটা পিছনটা কেটে ভালো করে চার ফালা করে ধুয়ে কেটে নিয়েছিলাম, কারণ ভেন্ডি কাটার আগে ধুতে হয়, তোমরা সবাই জানো। তারপর ওর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো বেসন দিয়ে দিয়েছিলাম। তোমরা চাইলে একটু কালো জিরেও দিতে পারো। এদিকে আমি একটা বাটির মধ্যে একটুখানি চিড়ে ভিজিয়ে দিয়েছিলাম। চালের গুঁড়োটা খুঁজে পাচ্ছিলাম না, তাই চালের গুঁড়ো থাকলে তোমরা চালের গুঁড়ো দিও, চালের গুঁড়ো না থাকলে তোমরা মিক্সারে চিড়েটা গুঁড়ো করে দিতে পারো, অথবা চিড়েটাকে ভিজিয়ে চটকিয়েও দিতে পারো। চিড়েটা ভিজিয়ে চটকিয়ে দিয়ে দিয়েছিলাম যাতে একটু মচমচে হয় খেতে। তারপর আমি ভালো করে এগুলো সব মিশিয়ে নিয়েছিলাম। তারপর কড়াইতে সাদা তেল বসিয়ে এগুলোকে আমি লাল করে উল্টো পাল্টা করে ভেজে নিয়েছি। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তবে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ডাল ভাত আর এসব একটা ভাজা হলেই হয়ে যায় খাওয়া। এভাবেই আমি সব ভেন্ডিগুলোকে ভেজে নিয়েছিলাম। মেয়ে এই দুটো রেসিপি মেয়ের খুব পছন্দের রেসিপি, তাই মেয়ে থাকাকালীন বানিয়েছিলাম, কিন্তু ভিডিওগুলো তখন তোমাদের সাথে দিতে পারিনি এডিট করার অভাবে, সময়ের অভাবে। এগুলো আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি রেসিপিগুলো তোমাদের ভালো লাগবে, তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। যারা আমার পেজে নতুন তারা আমার পেজটাকে অবশ্যই ফলো করে পাশে থেকো। এগুলো ভাজা হয়ে গেলে আমি মেয়েকে খেতে দিয়ে দিয়েছিলাম। দেখো মেয়ের থালা সাজিয়ে দিয়েছি। মেয়ে থাকলে একটু থালা সাজানোর সময় পাই, মেয়ে না থাকলে সেটুকু সময়ও পাওয়া হয় না, কারণ বর আসে 3:30-র সময়, তখন খিদে পেয়ে যায় প্রচণ্ড, তখন আর থালা সাজানোর ইচ্ছে করে না।
বাবা, গ্লাস নামাও তো একটা।
যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, সবাই খুব ভালো থেকো।
দাঁড়াও না, হড়বড়াচ্ছ কেন?